কি বলবেন?
চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল, তারাও ছাপ্পা করছিল, তার পরবর্তী সময় তৃণমূলও ছাপ্পা করছে, একমাত্র ছাপ্পা করে না বিজেপির দল।
আমাদের সবার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা তরুণ কুমার মাইতি জিন্দাবাদ, বন্দে মাতরম। বিজেপি হটাও।
কার্ড ব্যাংকের নির্মাণ ছিল আমাদের যে এগরা সাব ডিভিশন আছে, এগরা সাব ডিভিশনে ভোট হয়েছে এগরা দুটো স্কুলে এবং ভগবানপুরে একটা স্কুলে। তা আমাদের যে এগরা যে সাব ডিভিশন আন্ডারে যে সমস্ত ভেন্যুগুলো ছিল তাতে আমাদের পুলিশ যে ডেভেলপমেন্ট, সাফিসিয়েন্ট পুলিশ ডেভেলপমেন্ট ছিল। আমাদের উপরের নির্দেশে সাহেবদের যারা নির্দেশ আছে যাতে কোনো অপ্রকৃত ঘটনা যাতে না ঘটে এগরার বুকে, আমরা সেদিকে সর্বদা সজাগ রেখেছিলাম। যা যারা ভোটার ছিলেন তারা প্রত্যেকেই ভোট দিতে পেরেছেন, আমাদের কাছে কোনো কমপ্লেন কেউ করেনি, নিশ্চিন্তভাবে সবাই ভোট দিয়ে যে যার প্রত্যেকে।
কি বলবেন?
চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল, তারাও ছাপ্পা করছিল, তার পরবর্তী সময় তৃণমূলও ছাপ্পা করছে, একমাত্র ছাপ্পা করে না বিজেপির দল। যখনই নির্বাচন হবে তারা পরাজিত হবেন, দুটি কথা বলবেন, তৃণমূল সন্ত্রাস করেছে, তৃণমূল ছাপ্পা করেছে, যোগ তৈরি করছেন। একটা মানুষের কাছে ব্যাখ্যা দিতে হবে, তো সেই ব্যাখ্যাটা দিচ্ছেন। তো সুতরাং এসব কথা ছেড়ে দিন। নির্বাচনে যারা পিছিয়ে পড়ে তারা নিজেদের দায় স্বীকার না করে যখন এসব কথা বলে তখন বুঝতে হবে ওরা সাংগঠনিকভাবে পিছিয়ে আছে, নির্বাচন ওরা করতে পারবে না। তো স্বাভাবিকভাবে আমাদের সংগঠন জোর আছে, আমাদের তৃণমূল কংগ্রেসরা মাঠে আছেন, তারা বাড়ি বাড়ি প্রচার করেছেন, তারা সাফল্য পেয়েছেন। কারণ ছাপ্পা ভোট তারা ধরলেন না, তাদের তো পোলিং এজেন্ট আছে, তাদের তো প্রার্থীরা ভেতরে আছে, পুরো দমে তারা তো বাইরে মারামারি করেছেন, আমাদের স্লিপ ছিঁড়েছে, তারপরে বলছেন ছাপ্পা হয়েছে।
সোশ্যাল সোশ্যাল মিডিয়া
সুতরাং এসব কথা বলে লাভ নেই, তারা পেরে উঠছেন না, তাদের সংগঠন নেই, তারা এই কথাগুলো বলছে।
আজকের ভোটের ফলাফল নিয়ে কি বলবেন?
নিশ্চিতভাবে আমাদের কর্মীরা আজকে আনন্দিত, উদ্বেলিত যে তারা যে পরিমাণ পরিশ্রম করেছিলেন, কদিন ধরে নির্বাচন ঘিরে যে উদ্দীপনা তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেস কর্মীদের, আজকে তারা সাফল্য লাভ করেছেন। এটা সমস্ত কর্মীর জয়, তৃণমূল কংগ্রেসের জয়। এই জয় মামাটি মানুষকে উৎসর্গ করছি আমরা।
এগরা বিধানসভায় কি ফলাফল লক্ষ্য করলেন?
দুটোতেই আমরা জিতলাম, ব্লক ওয়ানেও জিতলাম, ব্লক টুতেও জিতলাম, সমস্ত আসনগুলো আমরা জয়লাভ করলাম। এই ছিল বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। তো শোনো, তার সঙ্গে কে আছেন না আছেন গুরুত্বপূর্ণ কথা নয়। বাংলার মানুষ সচেতন মানুষ, তারা ধর্মের নিরিখে ভোট করেন না।
Smart News Bangla. Smart News Bangla.